এক কথায় বলা যায় তুর্কি সাইপ্রাস মেয়েদের জন্য একটা সেফ জায়গা। মেয়েরা যদি এখানে আসতে চায় তো এখানে কাজ কিংবা অন্য কোনো বিষয়ে কোনো দিক থেকে কোনো সমস্যা মেয়েদেরকে হবে না। তো হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি। তো অনেক দিন ধরে একটা প্রশ্ন আমি পাই অনেক বেশি, তো এই প্রশ্নটাকে আমি খুব একটা গুরুত্ব দেইনি, ঠিক আছে? তো গুরুত্ব না দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে বাইরের দেশে যে প্রবাসীরা আছে এর এর ভিতরে সব থেকে বেশি হচ্ছে পুরুষ, ঠিক আছে? তো অনেক দিন থেকে অনেক আপুরা আমাকে মেসেজ দেয় কিংবা কমেন্ট করে, তারা জানতে চায় এরকম যে ভাই সৌদি আরব, দুবাই, কাতার যেমন মেয়েরা যায়, এরকম তুর্কি সাইপ্রাসে মেয়েরা যেতে পারবে কি না, এরকম একটা প্রশ্ন আমাকে করে যে আসলে মেয়েদের জন্য তুর্কি সাইপ্রাসটা কেমন হবে বা কেমন ভাবে তারা থাকতে পারবে, সেখানে কাজ করতে পারবে কিনা, কাজ পাবে কিনা, এরকম একটা প্রশ্ন আমার আমাকে করে আর কি, বা আমি কমেন্টে পাই। তো আমি এই বিষয়টাকে অনেকদিন যাবত মানে শুনি বা দেখি বা আমি মেসেজটা পাই, কিন্তু আমি গুরুত্ব দেই না, ঠিক আছে? তো আজকে চিন্তা করলাম যে না, সবসময় তো ভাইদের জন্য কিছু ভিডিও বানাই বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তো আজকে একটু চেষ্টা করি বোনেদের জন্য বা আপুদের জন্য একটু কষ্ট করে একটা ভিডিও বানানোর বা ইনফরমেশনটা দেওয়ার। তো চলেন শুরু করা যাক। তো যাও হোক, আমাদের যে মেয়েদের বিষয়টা যেটা হচ্ছে যে তুর্কি সাইপ্রাসে মেয়েরা আসতে পারবে কিনা, এটা ভাই দুইভাবে কাজ করে, ঠিক আছে? তো দুইভাবে কাজ করে আমি দুইটা ভাগে আপনাদেরকে বলবো, যার যেমন সুবিধা সে সেমনভাবে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে ভাই ফ্যামিলি আর কি, ঠিক আছে? তো এখানে আমাদের প্রবাসী যে ভাইরা থাকে, এদের যদি বউ থাকে, অর্থাৎ এদের বউ কিংবা মেয়ে থাকে, তাহলে তারা খুব সহজেই আর কি তুর্কি সাইপ্রাসে তাদের মাধ্যমে আসতে পারবে। কেননা তুর্কি সাইপ্রাসে বড় একটা সুবিধা হচ্ছে এরকম যে যদি আপনার ভিসা থাকে, আপনি যদি যে কোম্পানিতে কাজ করছেন আপনার যদি একটা পার্মানেন্ট ভিসা থাকে, আপনি তাহলে আপনাকে আপনার যে বউ কিংবা আপনার যে মেয়ে, আপনি তাদেরকে আনতে পারবেন, ঠিক আছে? মানে আমার সাপোজ আমার ভিসা আছে এখন, আমি ইচ্ছা করলে আমার বউ কিংবা আমার বাচ্চা অর্থাৎ আমার যে মেয়ে তাকে আমি নিয়ে আসতে পারবো। তো বউয়ের জন্য কোনো বয়স লাগবে না, কিন্তু মেয়ের জন্য আঠারো বছর সর্বোচ্চ, আঠারো বছর আগে হইলে সেই মেয়েকে সে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? এইভাবেই আপনি আর কি তুর্কি সাইপ্রাসে বউ কিংবা মেয়েকে নিয়ে আসতে পারবেন, অর্থাৎ মেয়েদেরকে নিয়ে আসতে পারবেন, এবং তারা যদি ইচ্ছা করে তাহলে তারা কাজ করতে পারবে, এখানে কোনো সমস্যা হবে না। তো কাজ করতে হলে অনেক নিয়মকানুন আছে, তো যাও অন্য একটা ভিডিও বলার চেষ্টা করব। তো তারা ইচ্ছা করলে বউ কিংবা মেয়েকে নিয়ে আসতে পারবে, সেক্ষেত্রে মেয়েরা এখানে আসতে পারবে, কোনো সমস্যা হবে না, এবং তারা এখানে থাকতে পারবে। শুধুমাত্র তাদের হাজব্যান্ড কিংবা তাদের যে বাবা অর্থাৎ বাপ, এদের বিষয়ের উপর ভিত্তি করে তারা থাকতে পারবে এবং কোনো সমস্যা হবে না। সুতরাং আপনি তো বুঝতেই পারছেন যে প্রথম যে বিষয়টা বললাম যে মেয়েরা এখানে আসতে পারবে যদি এখানে কোনো প্রবাসী থাকে, সেই প্রবাসীর বউ কিংবা মেয়ে এরা আসতে পারবে, কোনো সমস্যা হবে না।
দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ভাই এরকম যে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমার তো স্বামী নেই কিংবা আমার তো বাপ নাই, সেখানে তুর্কি সাইপ্রাসে আমার স্বামীও নাই বাপও নাই, অর্থাৎ আমি কারোর বউও না কিংবা আমি কারোর মেয়েও না, তাহলে আমি কীভাবে তুর্কি সাইপ্রাসে যাব? হ্যাঁ, আপনার জন্য তুর্কি তুর্কি সাইপ্রাসে আসার দুইটা উপায় আছে। আপনি একটা মেয়ে, তো আপনার জন্য তুর্কি সাইপ্রাসে আসার দুইটা উপায় আছে, ঠিক আছে। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে ওয়ার্ক পারমিট, অর্থাৎ আপনি যে কোনো একটা কোম্পানিতে কাজ করার উদ্দেশ্যে আসতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, আপনি চাইলে খুব সহজে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। কেননা ইতিমধ্যে আমি অনেক দেখছি, আমি দুই বছর আমি এখানে থাকি, দুই বছর বেশি হয়েছে, তো আমি দেখছি অনেক অনেক মেয়েরা এখানে কাজ করে কিংবা এখানে আসে, স্টুডেন্ট ভিসা হোক বা ওয়ার্ক পারমিট হোক এখানে তারা আসে কিংবা এখানে তারা কাজ করে। তো ওয়ার্ক পারমিটের বিষয়টা হচ্ছে ভাই, এখানে আপনারা ওয়ার্ক পারমিটে আসতে হলে, মেয়েদেরকে আসতে হলে এখানে প্রথমত পুরুষদের মতো সিস্টেম, সব কিছু সিস্টেম একই। তো আপনাকে একটা ওয়ার্ক পারমিটের জন্য প্রথমত পারমিট পেপার বের করতে হবে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে। পারমিট পেপার বের করার পরে আপনাকে এখানে আসতে হবে এবং সেই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে একটা মেয়ে হিসেবে আপনাকে আলাদা কোনো প্রসেসিং না, এখানে একটা ছেলের জন্য যেরকম প্রসেসিং একটা মেয়ের জন্য তেমনটাই প্রসেসিং। তো আপনারা চাইলে খুব সহজেই তুর্কি সাইপ্রাসে ওয়ার্ক পারমিট আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ভাই স্টুডেন্ট ভিসা। আপনারা মেয়ে মেয়ে কোনো সমস্যা না, ছেলে হোক মেয়ে হোক, আমি তো প্রথমেই বললাম যে আপনারা খুব সহজে তুর্কি সাইপ্রাসে আসতে পারবেন স্টুডেন্ট হিসাবে। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি মেয়ে হন কিংবা ছেলে হন কোনো ব্যাপার না, আপনি মেয়ে হলে অবশ্যই এখানে আসতে পারবেন স্টুডেন্ট হিসাবে। কারণ আমার দেখা অনেক মেয়ে স্টুডেন্ট এখানে আসে, বাংলাদেশ কন, পাকিস্তান কন, ইন্ডিয়া কন, নেপাল কন, ভুটান কন, বিভিন্ন দেশ থেকে মেয়েরা আসে, পড়াশুনো করে এখানে। তো মেয়েরা এখানে সহজে স্টুডেন্ট ভিসা আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, আপনারা যারা মেয়েরা আছেন, আমার আপুরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু খুব সহজে ওয়ার্ক পারমিট কিংবা স্টুডেন্ট ভিসাতে তুর্কি সাইপ্রাসে আসতে পারবেন। মেয়েদের জন্য তুর্কি সাইপ্রাস একটা সেফলি জায়গা, ঠিক আছে, এখানে কোনো সমস্যা হবে না তাদের। কেননা এই কথাটা কি জন্য বললাম যে এটা বাংলাদেশ না, প্রথমত এটা বাংলাদেশ না। একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যদি বিনা কাপড়েও হেঁটে যায় তাহলে তার দিকে কেউ তাকাবে না, আর যদিও তাকাই একবার তাকাবে, তারপরে আর তাকাবে না, ঠিক আছে। ইফটিজিং বলে কোনো জিনিস এই তুর্কি সাইপ্রাসে নাই। রেপ অর্থাৎ ধর্ষণ বলে কি জিনিস এই তুর্কি সাইপ্রাসে নাই। মারামারি, কাটাকাটি, গন্ডগোল, গেজাগেজি এগুলো এই তুর্কি সাইপ্রাসে নাই, ঠিক আছে। তো মেয়েরা যদি চান তুর্কি সাইপ্রাসে যোগাযোগ করে স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিটে আসলে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনারা সেফ, আপনাদের জন্য একটা সেফ জায়গা। এক কথায় বলা যায় তুর্কি সাইপ্রাস মেয়েদের জন্য একটা সেফ জায়গা। মেয়েরা যদি এখানে আসতে চায় তো এখানে কাজ কিংবা অন্য কোনো বিষয়ে কোনো দিক থেকে কোনো সমস্যা মেয়েদেরকে হবে না। তো অনেকদিন যেহেতু এই মেসেজ পাচ্ছি বা এই কমেন্টটা আমি পাচ্ছি যে মেয়েরা তুর্কি সাইপ্রাসে আসতে পারবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট ভাই তুর্কি সাইপ্রাসে মেয়েরা আসতে পারবে এবং তারা খুব সহজে এবং খুব সেফলি এখানে কাজ করতে পারবে, টিকে থাকতে পারবে। তো আপনারা চাইলে ওয়ার্ক পারমিট কিংবা স্টুডেন্ট বিষয় যারা মেয়েরা আছেন, আমার আপুরা আছেন, আসলে আসতে পারেন। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।